রাজ্য সরকার বলছে এই আইন আমরা এই রাজ্যে লাগু হতে দেব না ভালো কথা এই রাজ্যে লাগু না হওয়ার জন্য দুটো দিক আছে রাজ্য সরকারের একটা সরকারের প্রধান হয়ে সুপ্রিম কোর্টে করা কিন্তু রাস্তা ঘাটে পথে ঘাটে যারা আমরা যখন এই আইনের বিরুদ্ধে যখন আন্দোলন করছি আমাদের উপরে আক্রমণ করছে আজকে আমাদের ভাঙড়ের উপর দিয়ে ভাঙড়ের ছেলেরা এখানে এসে পৌঁছায়নি রকম হতে পারে সেই জন্য ভাঙরে আমরা একটা বাজে প্রোগ্রাম লাগিয়ে দিয়েছে ভাঙার ছেলেরা ওখানে প্রোগ্রাম করছে কিন্তু ওই বাসনটি হাইওয়ে পুলিশ আক্রমণ করেছে তৃণমূল বলছে মমতা ব্যানার্জি বলছে রাজ্য সরকার বলছে আমরা আইনকে লাগু হতে দেবো না আর আমরা কি বলছি ভাই আইনকে লাগু হতে দেবো না তো তাহলে আমাদের দুজনের সুর কি আলাদা দুজনের সুর তো এক তাই আমাদের উপরে আক্রমণ হলে কেন আমাদের আটকা হলে কেন এই বললাম না যখন রাজ্য সরকার চাপে পড়ে দিল্লি গামের ফ্লাইট ধরে কোন দাদা দিদির কি সেটিং হয়ে যায় বোঝা মুশকিল আজকের এই জায়গা থেকে আমাদের সর্বপ্রথম দাবি কি হতে পারে সর্বপ্রথম আমাদের আমার আমার প্রতিবেশী আমার কিছু ভাই পুরানের ভাই নাকি পালিয়ে একটি দাদাকে অত্যাচার হচ্ছে তারা বৈষ্ণব নগরে গিয়ে আশ্রয় নিয়েছে এখান থেকে প্রথম দাবি রাজ্য সরকারের কাছে রাজ্য দু একটা কথা বলে ছেড়ে দেবো আমরা এই অকাপের বিরোধিতা কেন করছি কৃষকরা যখন কৃষি বিরোধিতা করেছিল আমরা সহযোগিতা করেছিলাম রাজনৈতিক ভাবে বিজেপি সরকার বলেছিল কৃষকরা বুঝতে পারছিল তাই বিরোধিতা করেছে তখন আমরা তখন কৃষকরা ভুলছিল ঠিক অকাপে মুসলমানদের জন্য নাকি ভালো করবে কেমন ভালো করছে কয়েকটা প্রমাণ দিচ্ছি ভালো হচ্ছে যে ওয়াক আপ ছা আতুল করে যদি কেউ লাভ করতে চাই পাঁচ বছর থেকে ইসলাম ধর্ম দুঃখিত হয়ে আছে প্রমাণ দিতে হবে প্রিন্সিপাল যে লিমিটেশন অ্যাক্ট ওয়াক আপের ক্ষেত্রে প্রযোজ্য নয় লিমিটেশন অ্যাক্ট কি অর্ডিনারি যে আইন আছে মালিক হয়ে যায় সেটা শুধু একাবের উপরে প্রযোজ্য ছিল না শুধু এক নয় বিভিন্ন রিলিজিয়াস সেন্টেলমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য নয় কিন্তু সংশোধনের নামে মুসলমানদের উপকার করতে যে মুসলমান বিধবা মায়েদের উপকার করছে মুসলমান বিবর্জু মায়েদের উপকার করার জন্য বলছে মুসলমান গরিব মায়েদের বাপাদের উপকার করার জন্য আইন তুলে দিল যে কেউ যে কোনো জায়গায় বসে গিয়ে রকপে বসে গিয়ে বলে দিলি আমি বারো বছর আছি বিস্ফোটের ল্যান্ড হয়ে গেল

সম্পত্তি দিতে গেলে ওয়াক বাই ইউজারটা বইতে ছিল কিন্তু এই সরকার ইউজারটাকে তুলে ফলে যে সমস্ত সম্পত্তি গুলো মৌখিক দান করা আছে সেইগুলোকে এরা এবার কেড়ে নেবে কিন্তু এরা কেউ যদি মনে করে মুসলমানদের উপর দমন পূরণ হচ্ছে এটা নয় এর লক্ষ্য হচ্ছে এর জমি হাঙুর ক্রাইম প্রপার্টি গুলোতে লক্ষ্য হয়েছে পুঁজিপতিদের হাতে তুলে দেবে আজকে ওয়াক আপের হচ্ছে মুসলমান

আমরা ওই জন্য বারবার আপনাদের বলছি এই লড়াইটা শুধু মুসলিমদের লড়াই নয় এটা আত্মসামাজিক লড়াই সংবিধানের উপর আঘাত দিচ্ছে তাই লড়াই তাই সংবিধানের উপর যারা আঘাত দিচ্ছে আপনারা আমাকে ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সংবিধানকে রক্ষা করতে হবে সুতরাং কিছু ধর্মীয় কাজ খেলতে চাই আমরা তার পা দেবো না

জাদুকরণ করে দিন এরা পিতাকিকরণ না করার ফলে ছাব্বিশ হাজারের মধ্যে যারা যোগ্য তাদের চাকরি বাতিল হয়েছে সেই সমস্ত যোগ্য শিক্ষকদের আমাদের পক্ষে আমরা আছি ন্যায় সকলের ফান্ড আছে আগামী দিনে রাজপথে তাদের হয়ে তাদের সাথে গলা মিলিয়ে আমরা আবার নামবো প্রস্তুত আছেন তো রাখি আর একটা দুঃখের বিষয় রাজ্য সরকার বলছে এই আইন আমরা এই রাজ্যে লাগু হতে দেবো না ফলে কথা রাজ্যে লাগু না হওয়ার জন্য দুটো দিক আছে রাজ্য সরকারে একটা সরকারের প্রধান হয়ে সুপ্রিম কোর্টে মামলা করা উনি এখনো কিন্তু করছেন না রাস্তাঘাটে পথে ঘাটে যারা আমরা যখন এই আইনের বিরোধিতা করে আন্দোলন করছি আমাদের তো আক্রমণ করছে আজকে আমাদের ভাঙরের উপর দিয়ে ভাঙরের ছেলেরা এখানে পৌঁছায়নি এই রকম হতে পারে সেই জন্য ভাঙরে আমরা একটা পাঁচটা প্রোগ্রাম লাগিয়ে দিয়েছি ভাঙরের ছেলেরা ওখানে প্রোগ্রাম করছে কিন্তু ওই বাসন্তী হাইওয়ে উপর দিয়ে যারা আসছিল তাদের উপরে পুলিশ আক্রমণ করেছে তৃণমূল বলছে মমতা ব্যানার্জি বলছে রাজ্য সরকার বলছে আমরা এই আইনকে লাগু হতে দেবো না আর আমরাও কি বলছি ভাই আইনকে লাগু হতে দেবো না তো তাহলে আমাদের দুজনের সুর কি আলাদা দুজনের সুর তো এক আমাদের একটা আক্রমণ হলে কেন আমাদের কেন এই বললাম না যখনই রাজ্য সরকার চাপে পড়ে দিল্লিগামীর ফ্লাইট ধরে কোন দাদা দিদির সাথে কি সেটিং হয়ে যায় বোঝা মুশকিল সব আমার বোন আমার বোন আমার বোন আমাদের বাড়ির মেয়ে আমাদের বাড়ির কন্যা কোনো দায়িত্ব ছিল তদন্ত সিবিআই অমিত শাহজির দপ্তর সব গোল মিলিয়ে গেল তো দাদা দিদি একে অপরের পরিপূরক সজাগ থাকতে হবে আমাদের সজাগ থাকতে হবে আমাদের আজকের আন্দোলন প্রয়োজনে ছ মাস এক বছর চালিয়ে যেতে হবে তো হয় গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমি এখানে আবারও বলছি যেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে না সেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে আমাদের চার্চিকে আয়োজিত উপস্থিত থাকবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে মত বন্দরে থেকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এবং কোর্টে গিয়ে সুপ্রিম এই আইন পরিবর্তন করাবো আর একটা কথা সংবিধানের কাফটিং কমিটির চেয়ারম্যান বাবা সাহেব আম্বেদকারের আজকে জন্মদিন তিনি আমাদেরকে তার দায়িত্ব নিয়ে যে সম্প্রীতি লিখিত সংবিধান দিয়ে গেছে সেই মহামানুষের আজকে জন্মদিন আজকে আমাদের ইন্ডিয়ান পক্ষ থেকে তাকে আমরা বিলম্ব শ্রদ্ধা জানাচ্ছি এবং তার দেখানো পথ পথকে তার আদর্শকে বিভিন্ন মানুষের যে মহামানুষের আদর্শকে নিয়ে আমরা এগিয়ে যাই তাদের মধ্যে একজন হচ্ছে বাবা সাহেব আম্বেদকার আপনাদের বলল সংবিধান বাড়িতে রাখুন সংবিধান পড়ুন আর্টিকেল আরবে না এটা যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র পরি পরিদান लोकांनी দাদান लोकांनी দাদান যুক্তরাষ্ট্র পরিকাটার মতে আঘাত দিচ্ছে শুধুমাত্র মুসলিমদের অধিকার নয় সংবিধানের প্রতি আঘাত দিচ্ছে যুক্তরাষ্ট্র পরিকাটার প্রতি আঘাত দিচ্ছে এটা আমরা কোনোদিন মেনে নেব না তাই আমাদের লোক হবে সংবিধানকে বাঁচানোর জন্য যুক্তরাষ্ট্রকে বাঁচালে যুক্তরাষ্ট্র পরিকাটাকে বাঁচানোর জন্য আমাদের এই লড়াই একসাথে লড়তে হবে আমি একটা কথা বলে শেষ করে দেব একটা কথা বলে শেষ করব আমার কাছে কি আছে বলুন বিশ্বজিৎ মাইতি আমার কাছে কি আছে রাজদার আমার কাছে কি আছে সাবির বাবু আছে আমার কাছে বিয়ারুল আছে আমার কাছে কুতুব ভাই আছে আমাদের নাসির সাহেব শাহবুদ্দিন সিরাজি আরো যারা আছে আমার অনির্বাণ আছে আরো নেতৃত্বরা আছে তাপস দ্বারা সব মানে কোথায় ভিড়ভার সাথে অনেকে উঠতে পারেনি কেন এরা একসাথে আছে যে যেটা মুসলমানদের সমস্যা হতে একসাথে থাকত সমস্যাটা দেশের সমস্যাটা সংবিধানের উপর আঘাত আঘাত দিচ্ছে তার জন্য একসাথে আছে আপনারা এখানে আমাদের কর্মী সমর্থক ভিন্ন সম্প্রদায়ের আছে মমতা ব্যানার্জির ওই জন্যই তো ভয় শুভেন্দু বাবুর ওই ভয় শুভেন্দু বাবু মমতা ব্যানার্জিরা চাইছেন এটাকে মুসলিমদের ইস্যু করে দিতে আর আইএসএফ বলছে ভুল ইস্যু তৈরি করলে ভাই তোমাকে আমরা বাইনারি আমরা খেলতে দেব না এটা মুসলমানের শুধু ইস্যু নয় এটা নাগরিক ইস্যু আগামী দিনে দেবত্ব সম্পত্তিগুলো গুলোকে এরা খাবে আগামী দিনে এরা শিখ ভাই তাই বিরুদ্ধে সম্পত্তি আছে লুটতে লুটে নিতে পারে আগামী দিনের চারটে সম্পত্তিরা লুটে দিতে পারে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে লুটে দিতে পারে তাই বলবে আপনাদেরকে আমাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে কারো প্রয়োজনায় পা দেবেন না